তিনটা হাঁড়ির সাথে একটা ঢাকনা ছিল, এখন বর্তমান বাজারে তিন হাঁড়ির সাথে তিনটা ঢাকনা।
হ্যাঁ, হুম,
কারি কুকারে ভাত রান্না করলে ভাতের মার গালা যায় না। আর আমাদের এটা কি জানেন, এটার মধ্যে 1.75 কেজি চাল রান্না করতে পারবেন
আচ্ছা, এই যে এইটাও কিন্তু খুব চমৎকার একটা আইটেম, স্টিলের।
ভাই। ভাতের পাশাপাশি যদি আপনি ডিম সিদ্ধ করতে চান, আলু সিদ্ধ করতে চান, বেগুন সিদ্ধ করতে চান,
পেছনে হাত গুটিয়ে রাখছেন কেন?
ভাই লুকিয়ে রেখেছি ভাই, আনকমন জিনিস
কি লুকিয়ে রাখছেন? আনকমন জিনিস আমাদেরকে দেখান, লুকাবেন কেন?
ভাই, দরকারি জিনিস।
দরকারি জিনিস লুকাইছেন, এটা রীতিমতো বাটপারি ভাই।
জি ভাই,
কি বলেন, কি লুকাইছেন?
ভাই এই যে দেখেন
ঢাকনা।
ভাই, একটা হাঁড়ির সাথে আগে তিনটা হাঁড়ির সাথে একটা ঢাকনা ছিল, এখন বর্তমান বাজারে মিয়াকো ব্র্যান্ড এই প্রথম নিয়ে আসলো তিন হাঁড়ির সাথে তিনটা ঢাকনা,
হ্যাঁ, মানে মিয়াকোর এই মাল্টি কুকারে আগে তিনটা হাঁড়ির সাথে ছিল একটা ঢাকনা, আর এখন তিনটা হাঁড়ির সাথে তিনটা ঢাকনা।
একটা ঢাকনা ছিল। বহু কাস্টমার কমপ্লেন জানিয়েছে ভাই তিনটা হাঁড়ির সাথে তিনটা ঢাকনা দেন আমাদেরকে। তো কোম্পানি কিন্তু এই বিবেচনা করে তিনটা হাঁড়ির সাথে তিনটা ঢাকনাই নিয়ে আসছে, ঠিক আছে
আচ্ছা, ওকে, আপনি একটু জানান যে অ্যাডভান্স লাগবে এই প্রোডাক্ট কিনতে?
না? আমাদের প্রোডাক্টে কোনো অ্যাডভান্স লাগবে না, আপনি প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্ট বুঝে নেবেন, ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে দিবেন।
ওকে, এবারে প্রোডাক্ট সম্পর্কে একটু বলেন যে এই মাল্টি কুকার আমরা কেন কিনবো?
ভাই মাল্টি কুকার কেন কিনবেন? যেন আপনি কারি কুকার কিনেছেন, কারি কুকারে ভাত রান্না করলে ভাতের মার গালা যায় না, ঠিক আছে, এবং দেখা গেছে কি ওই পানি পানি থেকে যায়।
হুম, না না না,
আর আমাদের এটা কি জানেন ভাই, এটা হলো ডিপ, মানে ভাই অনেকেই বলছে ভাই 1 কেজি চাল আমাদের হয় না, এটার মধ্যে 1.75 কেজি চাল রান্না করতে পারবেন, হ্যাঁ, এবং 2.5 কেজি মাংস রান্না করতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু একটু ডিপ। আচ্ছা, 1.75 কেজি।
তো এটার মধ্যে কিন্তু আরেকটা সুবিধা আছে, দেখা গেছে আমরা অনেকেই অফিসে চাকরি করি, স্কুল আদালতে টিউশনি করি, ঠিক আছে, তো আমরা কিন্তু সকালে চলে যাই, নাস্তা করে একবার বের হয়ে যাই, তো দুপুরের খাবার রান্না করা, রাতের খাবার রান্না করা যায় না, এসে সময় পাই না।
ওকে, হ্যাঁ, হুম, হ্যাঁ,
তো আমরা কিন্তু এটার মধ্যে সিস্টেমটা দেওয়া আছে, এটা কুক এবং ওয়ার্ম।
ওকে, মানে কিপ ওয়ার্ম, ওয়ার্মে রাখা যাবে।
হ্যাঁ, এটা কিন্তু আপনি যখন রাইসটা বসায় দিবেন, এটার মধ্যে আমি দেখাচ্ছি আপনাকে একটা জিনিস, এই যে মেজারমেন্ট কাপ, এই 1 কাপ চাল দিবেন, 2 কাপ পানি দিবেন, যা চাল দিবেন তার ডাবল পানি দিয়ে এই ঢাকনাটা বসায় দিয়ে শুধু এই সুইচটা নিচের দিকে নামিয়ে দিবেন।
হুম, হ্যাঁ, ওকে, কুক।
এটা আপনার কাজ, আর কোনো কাজ নেই। আর বাকি কাজ করবে এই ডিজিটাল মাল্টি কারি কুকারে।
রান্না বসায়া নিজে অফিসে চলে গেলাম, রান্না চলতেছে, আমার খবর নাই, পুড়ে তো ছাই।
জি, পুরো ছাই হবে না, এটা ওয়ার্মে চলে আসবে। এটা হওয়ার পর আপনার ভাতের মার শুকানোর পর ঝরঝরা ভাত রান্না হবে এবং ওয়ার্মে থাকবে।
ওকে, একটা স্টিম ছিল, সেটা কোথায়?
এই যে ভাইয়া,
এই যে এইটাও কিন্তু খুব চমৎকার একটা আইটেম, স্টিলের।
ভাই ভাতের পাশাপাশি যদি আপনি ডিম সিদ্ধ করতে চান, আলু সিদ্ধ করতে চান, বেগুন সিদ্ধ করতে চান, তো ভাতের পাশাপাশি এটাও বসিয়ে দিবেন, একসাথে দুইটা কাজ হয়ে গেল। অনেক সময় আমরা কি করি ভাই, ভাত রান্না করি, তরকারি রান্না করি না, গরুর মাংস সময় কিন্তু অনেক বেশি লাগে।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি লাগে।
আপনি এখানে গরুর মাংসটা বসায় দিলেন, কষায় মশায় সবকিছু রেডি করে বসায় দেওয়ার পরে আপনি স্টিমটা বসায় দিলেন, বসায় দিয়ে আপনি এই পাতিলটা এটার মধ্যে বসায় দিবেন।
হ্যাঁ, ওকে, আচ্ছা, এটা হিটে চলে আসবে।
ভাই এটার মধ্যে ভাত পোলাও বসাবেন, তো এই যে নিচের যে স্টিমের হিট, ওই স্টিমের হিটে পোলাও দেখবেন আপনার অর্ধেক রান্না হয়ে গেছে।
হ্যাঁ, ও তার
মানে একসাথে দুইটা, আপনার তরকারি রান্না হলো, আবার ভাই একেবারে অল্প খরচে সারা মাস রান্না করেন।
এ তো বিদ্যুৎ সাশ্রয়ী সিস্টেম বলে দিলেন।
এটা মাত্র ওয়াট কত জানেন?
আচ্ছা, তিন বেলা রান্না কত?
1000 ওয়াট।
তিন বেলা রান্না করলে বিদ্যুৎ বিল কত আসতে পারে?
তিন বেলা রান্না করলে বিদ্যুৎ বিল সর্বোচ্চ 450 টাকা আসতে পারে, এর বেশি আসবে না, অনেক কম ভাই।
এর বেশি না, সিলিন্ডারের চাইতে অনেক কম। ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
আর এক বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি ভাইয়া, ঠিক আছে ভাই।
মিয়াকোর প্রোডাক্ট কেনা মানে
মিয়াকো প্রোডাক্ট কেনা মানে সম্পদ কেনার মতো সমান।
ইয়াস।
তো আমরা আর দেরি করবো না, স্টক থাকাকালীন অবস্থায় ভাই এতদিন কিনছি আমরা 3 হাঁড়ির সাথে এক ঢাকনা, আজকে কিন্তু আমরা দিচ্ছি 3 হাঁড়ির সাথে 3 ঢাকনা।
ওকে, আর এটা কিন্তু 3 লিটার ক্যাপাসিটি।
এই যে 3 লিটার ক্যাপাসিটি হবে, 3 in 1।
ওকে,
হ্যাঁ, এবং এটার মধ্যে আল্লাহ দুটো যত হালাল খাবার সব রান্না করতে পারবেন ভাই।
আচ্ছা, প্রাইস কেমন পড়বে বলেন দেখি।
প্রাইসটা একেবারে হাতের নাগালে, পাইকারি প্রাইসে ভাইয়া, ঠিক আছে।
ওকে,
মাল আছে মাত্র 100 পিস, 100 জন কাস্টমারকে দিতে পারবো, এরপর আরো দিতে পারবো না, ঠিক আছে।
100। আচ্ছা, খুব দ্রুত অর্ডার করতে হবে, যেহেতু সামনে শীত, গ্যাসের চাপ, দাম বেশি, এটা কিনলে কিন্তু লাভ।
খুব দ্রুত অর্ডার করতে ভাই, গ্যাস তো থাকেই না, তো আমরা এটাতে কাজ করব।
ইয়াস।
তো এটার দাম থাকবে একেবারে ধামাকা অফারে ভাইয়া, 6800 টাকা কোম্পানির প্রাইস দিছে। তো আমরা ওইখান থেকে একটা ধামাকা একটা অফার দিছি, অফার দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র 5500 টাকা।
আচ্ছা, 5500।
হ্যাঁ, 5500 হলে কিন্তু, আচ্ছা এটাও ফ্রি করে দিতে হবে, দিলাম ফ্রি করে সারা বাংলাদেশে, না কোনো advance, no advance, delivery charge free সারা বাংলাদেশে।
ডেলিভারি চার্জটা ভালো হয়, অ্যাডভান্সও নাই, delivery charge মাত্র 5500 টাকায়।